পারস্য উপসাগরে বিশাল ড্রোন মহড়া চালালো ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি পারস্য উপসাগরীয় এলাকায় বিশাল আকারের ড্রোনের যুদ্ধ মহড়া চালিয়েছে। মহড়ায় কয়েক ডজন ড্রোন অংশ নিয়েছে, যার মধ্যে 10টি RQ-170 drone ছিল। 2011 সালে ইরান আমেরিকার এই ড্রোন হ্যাক করার পর আটক করে এবং এরপর তেহরান নিজেই এই ড্রোন উৎপাদন করে। আইআরজিসির ড্রোন মহড়ার নাম দেওয়া হয়েছে টুয়ার্ডস আল কুদস ১। মহড়া পরিচালনার দায়িত্বে রয়েছে আইআরজিসির আকাশ প্রতিরক্ষা ডিভিশন। এতে উপস্থিত ছিলেন আইআরজিসির শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা। এই প্রথম ইরানের সামরিক বাহিনী উচ্চ প্রযুক্তির ড্রোনের মহড়া চালালো। ড্রোন মহড়ার পাশাপাশি যুদ্ধ বিমানও কসরত দেখায়। এসব বিমান 1000 কিলোমিটার পথ উড়ে যায় এবং সঠিক সময়ে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করে। মহড়ায় বক্তব্য রাখতে গিয়ে আইআরজিসির second in command brigadier general Hossein Salami বলেন, ড্রোন মহড়ার মাধ্যমে আবারও প্রমাণিত হয়েছে মার্কিন নিষেধাজ্ঞা ব্যর্থ হয়েছে। প্রেসিডেন্ট রুহানির ইরাক সফরের ব্যাপারে মাইক পম্পেওর ক্ষোভ প্রকাশ। ইরানের প্রেসিডেন্টের ইরাক সফরের ব্যাপারে মার্কিন কর্মকর্তারা একের পর এক ক্ষোভ প্রকাশ করে যাচ্ছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও তেহরান বাগদাদ সম্পর্ক শক্তিশালী হওয়ার ব্যাপারে অসন্তোষ প্রকাশ করে বুধবার বলেছেন, ইরাককে তাবেদার রাষ্ট্র বানাতে চায় ইরান। এর আগে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইরান অ্যাকশন গ্রুপের প্রধান ব্রায়ান হুক দুদিন আগে একই ধরনের মন্তব্য করেছিলেন। তিনি ইরাকি জনগণকে অপমান করে বলেন, ইরান সরকার ইরাককে নিজের একটি প্রদেশে পরিণত করতে চায়। ইরান যাতে বিশ্বের কোনো দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করতে না পারে সে চেষ্টা করছে আমেরিকা। বিশেষ করে প্রতিবেশী দেশ ইরাকের সঙ্গে যেন ইরানের সুসম্পর্ক গড়ে না ওঠে সে লক্ষ্যে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে ওয়াশিংটন। কিন্তু সে প্রচেষ্টা ভণ্ডুল করে দিয়ে ইরানের প্রেসিডেন্ট Hasan Rouhani বুধবার 3 দিনব্যাপী ইরাক সফর শেষ করেছেন। এই সফরে দুদেশ যেসব সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে তা বাস্তবায়ন না করার জন্য এরই মধ্যে ওয়াশিংটন বাগদাদের ওপর চাপ প্রয়োগ করতে শুরু করেছে বলে খবর পাওয়া গেছে। তবে সাম্প্রতিক সফরের সময় ইরাকি কর্মকর্তারা প্রেসিডেন্ট রুহানিকে জানিয়েছেন, ওয়াশিংটনের চাপ উপেক্ষা করে তারা যেমন ইরানি প্রেসিডেন্টের সফরের আয়োজন করেছেন, তেমনি এই সফরে অর্জিত সমঝোতাগুলিও তারা বাস্তবায়ন করতে বদ্ধপরিকর।
শত্রুর হুমকির মুখে সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতি নিতে হবে, সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেছেন, আমেরিকা এবং ইহুদিবাদী ইসরায়েল তাদের সমস্ত শক্তি দিয়ে ইরানি জাতির বিরুদ্ধে শত্রুতামূলক প্রচারণা চালাচ্ছে। শত্রুর এসব হুমকির মুখে ইরানকে সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতি নিতে হবে। বৃহস্পতিবার ইরানের বিশেষজ্ঞ পরিষদের সদস্যদের সঙ্গে এক বৈঠকে সর্বোচ্চ নেতা এসব কথা বলেছেন। তিনি আমেরিকা ও ইসরায়েলের নাম নিয়ে বলেন, এই দুই শত্রু ইরানি জনগণের বিরুদ্ধে তাদের সম্পদ ও সক্ষমতা নিয়োগ করেছে, আর পাশ থেকে ইউরোপ ও পশ্চিমা অন্য দেশগুলো ইরানের সঙ্গে শত্রুতা করছে। ইরানের বিরুদ্ধে আমেরিকার সর্বকালের সবচেয়ে কঠোর নিষেধাজ্ঞার কথা উল্লেখ করে আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেন, তারা ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ প্রচারণা চালাচ্ছে, কিন্তু আমরা যদি আমাদের সম্পদ ও সক্ষমতা নিয়োগ করি তাহলে ইনশাল্লাহ তাদের জন্য মারাত্মক পরাজয় দেখা দেবে। S-400 চালানোর প্রশিক্ষণ নিতে রাশিয়ায় যাচ্ছে তুর্কি সেনাদল। তুরস্কের সেনাদলকে রাশিয়ার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা S-400 চালানোর প্রশিক্ষণ দেয়া হবে। চলতি বছরের গ্রীষ্মকালে এই প্রশিক্ষণ শুরু হবে। S-400 কেনার জন্য আঙ্কারা এবং মস্কো যে চুক্তি করেছে তার আওতায় এই প্রশিক্ষণ দেয়া হবে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগানের সঙ্গে ঘনিষ্ঠ হিসেবে পরিচিত তুর্কি দৈনিক ইয়ানি সাফাক এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, ১০০ তুর্কি সেনা শিগগিরই আজারবাইজানে যাবে। সেখানে তাদেরকে প্রথমে S-300 চালানোর প্রশিক্ষণ দেয়া হবে। ২০১৭ সালে এই ব্যবস্থা রাশিয়ার কাছ থেকে কিনেছিল দেশটি। প্রশিক্ষণ শেষে তুর্কি সেনাদল গরমকালের শেষ দিকে রাশিয়ায় যাবে। সেখানে তাদের S-400 চালানোর প্রশিক্ষণ শুরু হবে এবং দলটি আগামী জানুয়ারি মাসে তুরস্ক ফিরে আসবে। এর আগের খবরে বলা হয়েছে যে তুরস্ককে চলতি বছরের জুলাই মাসে S-400 সরবরাহ করবে রাশিয়া। এই ব্যবস্থা নভেম্বরের মধ্যেই চালু হয়ে যাবে। নেটো দেশভুক্ত তুরস্ক মার্কিন চাপ উপেক্ষা করে S-400 কেনার কাজে এগিয়ে চলেছে। এর আগে এরদোগান বলেছেন, রাশিয়ার সঙ্গে সম্পাদিত চুক্তি থেকে মার্কিন চাপের মুখে সরে আসবে না তুরস্ক। এমনকি তিনি আরও বলেছেন, আঙ্কারা S-500 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও কিনতে পারে।